Hanging machine.
Hanging, হ্যাঁ, এটা ওইটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে স্কোয়ার।
হ্যাঁ, ওইটা স্কোয়ার না, মানে শেপটা এক্সক্লুসিভ একটা বেসিন আছে, সেটা হচ্ছে আপনার অজুর বেসিন।
আচ্ছা, অজুর বেসিন।
অনেকেই আমাদের কাছে চান অজুর জন্য অজুর বেসিন।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ,
আমরা এই জিনিসটা আপনার অজুখানায় আপনারা ব্যবহার করতে পারি।
ব্যবহার করতে পারবেন।
মুরব্বীরা যারা আছেন তাদের জন্য।
হুম হুম হুম
আপনার ওয়াশরুমটা যদি অনেক বড় হয়, আপনার সেই ওয়াশরুমে আপনি এই ধরনের মিরর দিয়ে আপনি এটা বা এই বেসিনটা ব্যবহার করতে পারেন।
হুম, Right right.
এগুলা বল টাইপ, কালার খুব সুন্দর।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসলাম আমরা সিরামিক ট্রেডের শোরুমে। আজকে বেশ কিছু বেসিন আপনাদেরকে দেখাবো, টপ বেসিন এবং নর্মাল বেসিন এবং স্পেশাল একটা অজুর বেসিন আপনারা দেখবেন। আজকে আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন?
আজকে বেসিন দেখাবো।
বেসিন দেখাবেন।
জি জি, বেসিন।
অনেক বেসিন তো আপনাদের এখানে দেখা যাচ্ছে ভাই। তো কোনটার প্রাইস কত ভাই?
এটা হোয়াইট কালারের, হোয়াইট কালারের। এটা হচ্ছে, এটা পড়বে হচ্ছে 13,500 টাকা।
এই যে 13,500,
আর এখানে এটার সাইজ হচ্ছে আপনার 13 বাই 24, 13 বাই 24।
13 বাই 24।
এটা আপনার ওই চাইলে আপনার ডাইনিং স্পেসে ব্যবহার করতে পারেন এবং আপনার ওয়াশরুমেও আপনি টেবিল টপ হিসেবে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি,
পাশাপাশি আপনি একটা মিরর দিতে পারেন, এই টাইপের এলইডি মিরর, যেগুলো এটা কিন্তু সেন্সর, এটা সেন্সর টাইপ এলইডি মিরর।
মিরর আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন
এদিকে আরেকটা বেসিন আছে দেখেন, এটা হচ্ছে 15-24। হ্যাঁ, সাথে এইভাবে একটা সেট করতে পারেন।
15-24, এইভাবে সেটিং হইতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াল থেকে ট্যাপটা বের হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে এলইডি, এটা অনলি, এটাও সেন্সর। হ্যাঁ, এদিকে আরেকটা আছে আপনি দেখেন হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে আপনার এটার সাইজ হচ্ছে আপনার 20-15, হ্যাঁ 20-15, 15-20 যেটাই বলেন, এটাও আপনি এইভাবে ব্যবহার করতে পারেন।
হুম, হোয়াইট, হুম, আচ্ছা, হুম হুম, নিতে পারবে।
আর লোকাল দিয়ে যদি আপনি লোকাল মিরর দিয়ে করতে চান, এগুলো আমরা কাস্টমাইজ করে দিতে পারি।
এই যে এই লাইট না মিরর, হুম হুম, আচ্ছা, হুম,
এগুলার ক্রিস্টাল, প্রত্যেকটা ক্রিস্টাল, এগুলার মধ্যে স্পট পড়বে না, এটা আপনি নিশ্চিত থাকেন, ওইটাও দিতে পারি।
জি, আচ্ছা, হ্যাঁ। আর বেসিন কি হ্যাঙ্গিং?
আর এটা হচ্ছে হ্যাঙ্গিং বেসিন।
আচ্ছা
হ্যাঁ, এটাও খুব সুন্দর। এটার সঙ্গে আপনার এই ধরনের সেন্সর একটা দিতে পারেন,
আচ্ছা, হুম হুম হুম,
ট্যাপ।
আচ্ছা,
এদিকে আর একটা হ্যাঙ্গিং বেসিন আছে, হ্যাঙ্গিং।
হ্যাঙ্গিং মেশিন।
হ্যাঁ, এটা ওইটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে স্কোয়ার।
হ্যাঁ, ওইটা স্কোয়ার না, মানে শেপটা স্কোয়ার আর কি।
জি, এগুলোর প্রাইস কীরকম?
এগুলার প্রাইস আলহামদুলিল্লাহ আপনি যদি নিতে চান 13,500 টাকা রাখা যাবে।
আর এই যে এখানে যেটা দেখলাম একই রেট।
এটাও একই রেট, মোটামুটি পাশাপাশি কাছাকাছি রেট। হ্যাঁ, এগুলা নিয়ে।
আচ্ছা, ওকে। এইটা কি ভাই?
এদিকে একটা স্পেশাল একটা খুব সুন্দর এক্সক্লুসিভ একটা বেসিন আছে, সেটা হচ্ছে আপনার অজুর বেসিন।
আচ্ছা, অজুর বেসিন।
অনেকেই আমাদের কাছে চান অজুর জন্য অজুর বেসিন।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ,
আমরা এই জিনিসটা আপনার অজুখানায় আপনারা ব্যবহার করতে পারি।
ব্যবহার করতে পারবেন।
মুরব্বীরা যারা আছেন তাদের জন্য বসে যেন অন্তত এখানে বসে যে পাটা ধুতে পারে।
হুম হুম হুম, পাটা ধুতে পারে, এখানে বসে পাটা ধুতে পারে, আর এখানে হচ্ছে হাত পকেট।
জি, সেক্ষেত্রে আর ছিটাটা পড়ে না, কারণ অজু করার সময় আমরা ম্যাক্সিমাম টাইম দেখি আমরা বেসিনে অজু করি ঠিক আছে এতটুকু পর্যন্ত, কিন্তু পা ধুইতে গেলে হয়তো বা অনেক সময় আমরা ওই কমোডের ইয়াটা টান দেই অথবা আমরা টেপে পা দেই।
জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, উপরে উঠায়, হ্যাঁ বাই করে। জি জি।
এটা আসলে এসে আসলে ওইভাবে অজুটা ক্লিয়ারলি হয় কিনা আমার ঠিক জানা নাই।
হুম, এই কারণে এই ব্যবস্থা।
তো যাই হোক, হ্যাঁ, এটা পা ধোয়ার জন্য আর উপরে অজু করার, এটাকে আমরা সাধারণত অজুর বেসিন বলে থাকি।
এখানে হচ্ছে পা ধোবে অজু করার জন্য, অজুর বেসিন আর কি, রাইট। এটার প্রাইস কত হতে পারে ভাই?
এটা 31,000 টাকা রাখা যায়, 31,000 টাকা।
31,000 টাকা। আচ্ছা,
এখানে কিছু রাউন্ড শেডের বেসিন আছে, মার্বেল শেড, যেগুলা অফ হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ গোল।
ওকে, এই যে গোল, হ্যাঁ।
এগুলো সবই কিন্তু টেবিল টপ, সবই টেবিল, হ্যাঁ টপ বেসিন।
আচ্ছা, টেবিল টপ, টপ বেসিন বলে আর কি, হ্যাঁ।
আপনি মার্বেল দিয়েও করতে পারেন আর আমাদের এরকম শেলটেকের টাইলস দিয়েও করতে পারেন।
জি জি জি, টাইলসও করতে পারেন।
আর
এগুলো প্রাইস কত? এই যে টেবিল গোলটা
এগুলা রেট পড়ে হচ্ছে আপনার 13,500 টাকা মোটামুটি।
13,500।
এখান থেকে 10% ডিসকাউন্ট করবো, 10% ডিসকাউন্ট করবো।
ওকে, আচ্ছা, 10% ডিসকাউন্ট পাবে।
এখানে আবার আরও কিছু আছে।
ওকে, হুম, আচ্ছা, হুম, আচ্ছা
এটা হচ্ছে দুইটা সাইজ, একটা একটু ছোট একটা একটু বড়। এটা হচ্ছে 18-13 আর এটা হচ্ছে আপনার 20-15, 20-15 এরকম।
আচ্ছা, 20-15, হুম, ওকে, কাছাকাছি।
আর রেট মোটামুটি কাছাকাছি, 500 টাকা কম বেশি আর কি।
আচ্ছা, হুম,
এদিকে আরেকটা দেখেন, এটাও খুব সুন্দর একটা zigzag green off white এটার মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে জিগজ্যাগ 19-14, 19-14 জি।
জি, হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, 19-14, হুম,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার রাউন্ড শেড, রাউন্ড মানে এটাকে আপনার রাউন্ড ক্যাপসুল টাইপ বলি আর কি, ক্যাপসুল বেসিন।
আচ্ছা, জি জি, হুম
ধরেন এই ধরনের একটা বেসিন দিলেন আর ওই ধরনের একটা মিরর দিলেন, এটা ম্যাচ করবে আর কি।
হুম, মিরর দিলেন, এই যে এই টাইপের, জি, হুম,
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে, এগুলোর প্রাইসটা একটু বেশি।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম? আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 14,000 টাকা করে।
14,000।
হ্যাঁ, 14,000 টাকা করে এগুলো, 500 টাকা কম বেশি আর কি।
আচ্ছা, আপনাদের তো আরও কালেকশন আছে।
ওই পাশে যে আরও ইউজ কালেকশন আছে, আপনি চাইলে আসেন।
আচ্ছা, ও এই পাশে না আপনাদের ডিসপ্লে সেন্টারটা অনেক সুন্দর, সব কিছুই রাখা আছে, খুব গুছানো।
ওই পাশে আরো কিছু, জি জি, এই পাশে রাখা আছে, এটা গুছালো করে রাখছি কাস্টমারদেরকে সুন্দরভাবে দেখাবো বলে, সেজন্যে যারা আসবেন তারা যেন অন্তত সুন্দরভাবে দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই পাশে আছে, হ্যাঁ, জি, এটা ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন শেডের মধ্যে, ব্ল্যাক ইয়েলো শেড, এটা গোল্ডেন ইয়েলো, গোল্ডেনই বলতে পারেন, গোল্ডেন শেডের মধ্যে।
ইয়েলো, হ্যাঁ, জি,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা রেট পড়বে হচ্ছে আপনার 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার গ্রিন, মানে অনেক টাইপ আপনার ওয়াটার টাইপ বলে আর কি, কালারটা আপনার শেপটা খুব সুন্দর এবং কালারটাও খুব সুন্দর, আনকমন।
রাইট রাইট, শেপটা সুন্দর, হ্যাঁ, রাইট,
এটা কিন্তু একদম পুরোপুরি আনকমনের একটা কালার, একদম আনকমনের একটা কালার।
একদম আনকমন। আচ্ছা,
এটা রেট পড়বে 16,000 টাকা।
হুম হুম,
আর এগুলো হচ্ছে আপনার 15-20, সাইজটা 15-20।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এটার সাইজটাও খুব সুন্দর, এটার সাইজটা হচ্ছে আপনার 16-20।
16-20,
এটা যদি নেন আপনার তাহলে এটা রেট পড়বে 13,500 টাকা।
আচ্ছা,
এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক গোল্ডেনের মধ্যে, এগুলার কালার গ্যারান্টি আছে, স্পট পড়বে না, এটা আপনি নিশ্চিত থাকেন।
হুম, আচ্ছা, হুম, ওকে,
এটা হচ্ছে আপনার রাউন্ড শিট, এটা রাউন্ড 16-22, 16-22, এটা 12,000 টাকা পড়ে।
হুম, আচ্ছা, 16-22, আচ্ছা, এটা ড্রাম বেসিন, হুম,
আর এটা আপনি ড্রাম বেসিন, এটা চাইলে আপনি এই বেসিনটাকে আপনি ইয়েতে দিতে পারেন, আপনার ওই ম্যাক্সিমাম টাইম আমরা ডাইনিং স্পেসে দিয়ে থাকি, ডাইনিং স্পেসে দিয়ে থাকি।
আচ্ছা, ডাইনিং স্পেসে করি, হুম,
আর এটা হচ্ছে আপনার রাউন্ড শিট, ক্যাপসুল টাইপ।
এটা,
এটার সাইজ হচ্ছে এদিকে আছে হচ্ছে আপনার 10, 12, আর এদিকে আছে আপনার 24।
হুম, আচ্ছা,
এটা অনেক বড় একটা বেসিন।
হ্যাঁ,
ধরেন আমার এই মিররের সাথে আমার টেবিলটার সঙ্গে, টেবিল টপের সঙ্গে এই বেসিনটা দিছি, কারণ হচ্ছে একটু বড় বেসিন না দিলে ভালো লাগবে না দেখতে।
জি, হুম, জি, এই মিররটার সাথে মানায় না।
হ্যাঁ, আপনার ওয়াশরুমটা যদি অনেক বড় হয়, আপনার সেই ওয়াশরুমে আপনি এই ধরনের মিরর দিয়ে আপনি এটা বা এই বেসিনটা ব্যবহার করতে পারেন।
হুম, Right right.
এগুলা রেট খুব বেশি যে আপনার ডিস্টেন্স একটার সাথে আরেকটার বহু ডিস্টেন্স তা না, ধরেন 500 600 এরকম ডিস্টেন্স, 500 1000 টাকার মধ্যে।
হুম, তা না, 500 600 1000 এরকম সমস্যা করলে।
এবং আপনাদের ডিসকাউন্টের এভারেজ যেগুলো আছে সে ডিসকাউন্ট দেওয়ার পর আপনি দেখবেন যে খুব বেশি একটা ইয়ে হচ্ছে না, আপনার কম বেশি হচ্ছে না।
হুম, আচ্ছা, কম বেশ হচ্ছে না।
এটা হচ্ছে পুরোপুরি রাউন্ড, একটা রাউন্ড, হ্যাঁ রাউন্ড।
হুম
এটা হচ্ছে সাসো ব্র্যান্ডেরই জাসপা মডেলের আর কি, জাসপা মডেলের।
হুম, আচ্ছা,
এটার রাউন্ডটা খুব সুন্দর, এটা বল, হ্যাঁ এটা হচ্ছে আপনার বেসিনই বল টাইপ আর কি।
হুম, আচ্ছা
এটার রেটটা পড়বে হচ্ছে আপনার 12,500 টাকা।
আচ্ছা,
এদিকে একটা মার্বেল শেড, পিঙ্ক মার্বেলের মধ্যে আছে, এটা হচ্ছে 18-14, 18-14 সাইজ, এটা রেট পড়বে 11,000 টাকা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এদিকে আছে আপনি দেখেন, এটা হচ্ছে স্কোয়ারের মতোই, ফুল স্কোয়ার না, একটু ভার্টিক্যাল বেশি আছে।
হুম হুম হুম, জি,
এটা হচ্ছে আপনার 19-14, ও সরি 19-15।
হুম, আচ্ছা, হুম,
এটা রেটও পড়ে হচ্ছে আপনার 8,000, 7,000, 8,000 টাকা।
আচ্ছা,
এটা 8,000, এটা পড়ে 12,000 টাকা মার্বেল শেড।
ওকে,
এদিকে একটা ব্ল্যাকের মধ্যে আছে, দেখতে পারতেছেন।
জি,
এখানে আরো কিছু রাখা আছে, এগুলোও দেখতে পারেন। এগুলার কালার খুব সুন্দর,
এই যে, হুম হুম
কালারগুলো, এগুলা বল টাইপ, কালার খুব সুন্দর।
হুম,
এটা রেট পড়ে হচ্ছে আপনার 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা না?
12,000 টাকা,
এরকমই 12, 13, 13.5 এরকমই পড়ে আর কি।
12-13 এরকমই আর কি। কিছু আছে গ্লোজি, কিছু আছে ম্যাট।
ঠিক আছে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডিম ডিম, জি,
এদিকে একটা আছে দেখেন, এটা ডাইনিং স্পেসে দিতে পারেন। এটা ডাইনিং স্পেসে, ডাইনিং স্পেস বেসিন। হ্যাঁ, এটা মার্বেল শেড।
হুম, এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস এরকমই আপনার 13,000 14,000 এরকমের মধ্যে।
আচ্ছা, ওকে ওকে,
আর এখানে একটা আছে দেখেন 24, এগুলোর সাইজ কিন্তু 24-16, 24-16, 24-16।
24-16, আচ্ছা,
এটার রেট আপনার ওই রকমই 13,000 13,500 টাকার ভিতরে। জি, এখান থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
13,500 এরকম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা আজকে কিন্তু বেসিন দেখলাম এবং টপ বেসিনগুলো দেখলাম। তো রিজনেবল প্রাইসে যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া ঢাকার বাইরেও কিন্তু এখান থেকে নিয়ে যাওয়ার সুযোগ আপনারা পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।